চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় কিন্তু মাধ্যমিক পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই যে বাংলাদেশ সচিবালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, কি কি পদ রয়েছে, শূন্য পদ, এবং আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সকল বিষয় আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত বাই নিয়োগ, রাজস্ব খাতভুক্ত সরাসরি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে বাংলাদেশের সকল নাগরিকরা আবেদন করতে পারবেন। তা আমরা চলে যাই <clears throat> কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তা আমরা প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ রয়েছে এখানে 20 নম্বর গ্রেড, <coughs> ঠান্ডা লাগছে ভাই, ৮,২৫০ টাকা থেকে আপনার ২০,০১০ টাকা বেসিক। এখানে একটু খেয়াল করবেন, 18 থেকে 32 বছর অবধি যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা মাধ্যমিক, এসএসসি পাস, দাখিল পাস থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা প্রথম দেখতে পারলাম যে অফিস সহায়ক, এটা মূলত আপনার চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। তারপর আমরা চলে যাই, এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, এটা 16 নম্বর গ্রেড। এখানে আপনার বেতন গ্রেড হলো ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। 32 বছর বয়স যাদের তারা আবেদন করতে পারবেন এবং বিভাগীয় যে প্রার্থী আছে তাদের জন্য 40 বছর কিন্তু দিয়ে দিয়েছে। এবং এখানে কিন্তু লেখা আছে আপনার দুইটি শূন্য পদে আপনার আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, তারপরে আপনার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে এখানে ইংরেজি 20 বাংলায় 20 গতি থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল পরিচালনার দক্ষতা কিন্তু থাকতে হবে। আপনারা বুঝতে পারছেন। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13 নম্বর গ্রেড, 18 থেকে 32 অবধি যাদের বয়স সকলে আবেদন করতে পারবেন। এখানে 4টা শূন্যপদ রয়েছে। আপনাদের একটু ভিডিওর মাঝখানে বলে দেই, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন ঘরে বসে এই পদগুলোতে যদি ত্রুটিমুক্ত আবেদন করতে চান নির্ভেজালে একবারে ঘরে বসে, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ঘরে বসে ত্রুটিমুক্ত কিভাবে আবেদন করবেন আমি বলে দেবো আপনাদের। অ্যান্ড এই পদের জন্য সাজেশন প্রয়োজন হলে প্রিপারেশনের জন্য প্রস্তুতিমূলক সাজেশন যদি প্রয়োজন হয় এই নাম্বারে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন এবং ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে এখানে কিন্তু বাংলায় 25 এবং ইংরেজিতে 30 কিন্তু দক্ষতা থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 13 নম্বর গ্রেড, এখানে 18 থেকে 32 বছর এবং যারা বিভাগীয় প্রার্থী যারা আছেন তাদের 40 বছরের জন্য শিথিলযোগ্য। এখানে শূন্য পদের সংখ্যা 60টি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনার সম্মানের ডিগ্রি এবং কম্পিউটারের প্রশিক্ষণ থাকতে হবে। 60 লিপিকার কম কম্পিউটার অপারেটর ইংরেজিতে 70 বা গতি থাকতে হবে এবং বাংলায় 45 থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে গতি থাকতে হবে 30, বাংলায় 25। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা কিন্তু আপনাদের থাকতে হবে। এখন কখন থেকে আবেদন শুরু হবে সেটাও বলে দেই। তার আগে বলে দেই, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 29/1/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে যাবে কিন্তু ভাই। আর যেটা আপনার চলবে আবেদনের সময়সীমা হলো 27/2/2025, 27/2/2025 মানে আবেদন শেষ তারিখ। তাহলে যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।